কেলা
আমাকে চিনতে পারছো না হে বাবা?
ও এলা তো আমার হেলা।
এ বাবা, তুমি কে বাবা? হ্যাঁ, আমি তো তোমার চিনতে পারলাম না বাবা।
আমারে তুমি শুনো না, তুমি বালা করে আমার দেহ তো আমি কেলা।
কেটা বাবা তুমি, পরিচয় দাও বাবা।
আমি আমি তোমার জানটুস।
ফান্টুস তো আমি খাই না বাবা।
আরে ফান্টুস না, আমি তোমার জানটুস।
এই ভাইয়ে কোনো, এই বয়সে কোনো জান্টুস ফান্টুস চলবে না বাবা। তোমার পরিচয় দাও বাবা। দেখো বাবা,
আরে বুইরা, আমি তোমার বউ।
হ্যাঁ, ইস, ওই কথা আলমারি তুলে থও। তুমি কি? তুমি
আমি যে রাব্বানের দাইমা।
ও, তুমি সেই দাইমা।
আমার তুমি চিনো না?
আর আমি কে জানো?
তুমি কি?
আমি হচ্ছে এই রাজ্যের দাদু।
তুমি দাদু আর আমি তোমার দাইমা।
রূপবান কোথায়? রূপবান, হ্যাঁ, রূপবানকে বলো দাদু এসেছে।
ওই যে রাব্বান,
যাও বেয়াদব।
রাব্বান
হুম?
তোমার দাদু আইছে।
আরে ইয়ার রূপবান, বানিয়ে আছিস নাকি?
আই রাব্বান, বসো
কথা বলছি না কেন? হ্যাঁ, আরে ইয়ার রূপবান, হ্যাঁ,
বসো, এতদিন পরে আইছে তোমার আপ্যায়ন না করলে হইব। কি লো ওগো, ওই সর্বনাশ গো, আমার কি হইল গো?
এই বুড়ি, এই আমি জানি এই বয়সে আমার সঙ্গে টুস্টিং হবে, হ্যাঁ?
না আইছে নাকি?
সেই জন্য তো আমি
আসসালামু আলাইকুম দাদু,
ওয়ালাইকুম আসসালাম।
বসুন।
তা তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
ও দাইমা, এই যে তুমি একটা পান খাও তো মা।
কি কই?
এই যে ও দাইমা, তুমি
আবার কোথায় মা? আমি তোমার মা না বউ?
পান খাও তো মা।
আবার কয় মা? আরে বুইড়া, আমি তোমার বউ হই।
এই বয়সে সম্ভব না বাবা।
আরে আমার,
এই আমার আমার বাবা ওজন নষ্ট করে দিও না তো।
আরে বুইড়া ভালো মতো ছায়া দেখো না, আমি যে তোমার বউ।
না, ও ওই কথাটাই আলমারি তুলে থাও। দাঁড়াও,
বলুন কিসের জন্য এসেছেন?
তা আমি তোমার কাছে এসেছি একটি বিয়ের প্রস্তাব নিয়ে। হ্যাঁ, তোমার বিয়ের প্রস্তাব নিয়ে। কেন শোনো নাই? দরবারে রহিম বাদশা হয়েছে, তার বয়স বারো দিন, বারো বছরের কন্যার দরকার, তাই তোমার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি রহিমের হয়ে। বলো তো তুমি রাজি আছো কি না? কি ব্যাপার, মন খারাপ তো তাই না? আরে দু কথা বুঝিয়ে বলো, বুঝিয়ে।
শোনেন শোনেন শোনে দাদু গো, ও দাদু বলি যে নারী গুয়া দাদু দাদু দাইমা, তুমি দাদুকে বোঝাও, তুমি দাদুকে বোঝাও। বারো দিনে শিশু শনি গো ও দাদু কোন দেশে হয় বিয়ে গো আমার দাদু দাদু।
হাত দিও না। শোনো শোনো ও হে রাবান গো, ও রাবান বলি যে তু মারে গো, শুনো রাবান রাবান গো।
আমাকে বলছো আমি চলে যাব? দাদু দাদু তুমি চলে যাও দাদু, এ কিছুতেই হতে
আমি তো বুঝাই কইতাছি। দাদু আইসে গট লইয়া গো, ও রাবান কবুল করো তুমি গো, শুনো রাবান রাবান গো।
তুমিও বলছো দাইমা।
মাইনা লও, এটা তো সবারই হয়ে যায় রাবান। মাইনা লও, মাইনা লও, পালা হইব। তুমি বুঝাই কইতারো না,
জোয়ারে মন আমার গো ও দাইমা আজি ভাত হবি গো আমার দাইমা দাইমা গো।
তুমি বোঝার চেষ্টা করো।
জোয়ার যখন আসি দাইমা গো ও দাইমা নদী খাটি ভরা গো আমার দাইমা দাইমা।
কবুল করে লও রাবান।
আমার যৌবন বৃথায় যাবি গো। ও দাইমা, এই কি লিখন বিধির গো আমার দাইমা, দাইমা। তুমি চলে যাও দাদু।
শোনো শোনো রুব্বান, তুমি যদি এই বিয়েতে রাজি না হও, তোমার বাবা কিন্তু কারাগারে বন্দী আছে।
আমার পিতা কোথায় আছে গো? ও দাদু, তাই মারি গো আমার দাদু, দাদু।
সত্যি যদি তোমার বাবাকে তুমি দেখতে চাও, ঠিক আছে, এই কাপড় বাসার কারাগারে বন্দী আছে।
হাতে ধরি পাই করিব ও দাদু, নিয়ে চলো মরি গো আমার দাদু, দাদু।
তুমি কি তোমার পিতাকে দেখতে চাও?
হ্যাঁ দাদু, এসো।
তাহলে আমার সঙ্গে চলে এসো। চলো তাড়াতাড়ি
আই চলো, আয়ো যাই আমরা কেন।
ধরে।